হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করবেন হাফেজ ফয়জুল্লাহ, হাফেজ ফয়জুল্লাহ ভাই। মাহফিল কমিটির পক্ষ থেকে সবিনয় অনুরোধ জানাচ্ছি।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لمن الملك اليوم؟ لله الواحد القهار. صدق الله العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، خشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া জানাই যে মহান মালিক পরওয়ারদিগারে আলম এরকম একটা গ্রামের ভিতরে সুন্দর জান্নাতের বাগান, দ্বীনি কিছু কথাবার্তা বলার মতো এবং কি শোনার মতো এরকম একটা আয়োজনকে কবুল করেছেন। যে যেখানে আছেন সকলেই অন্তরস্থল থেকে মালিকের কাছে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলার কাছে যে বান্দা শুকরিয়া আদায় করে, আমি যে জিনিসটা পেয়েছি মালিকের পক্ষ থেকে, এটা পেয়ে যদি মালিকের কাছে শুকরিয়া জানাই, তাহলে আল্লাহ তাআলা সেই শুকরিয়া নিয়ামতে আমার নিয়ামত আরো বাড়িয়ে দিবেন। আর যদি আল্লাহ তাআলার কাছ থেকে পেয়ে আমরা শুকরিয়া আদায় না করি, আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে নিয়ামত ছিনাইয়া নেবেন। আমরা আল্লাহ তাআলার কাছে আশা করি না, বরং দুনিয়ার কাজে ব্যস্ত হয়ে গেছি। এমন ভাবে ব্যস্ত হয়েছি যে আমার আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, দুনিয়াতে পাঠিয়েছেন, দুনিয়াতে আসলাম, এবং কি কেন আসলাম দুনিয়াতে এটা আমাদের খবর নেই। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে কেন পাঠাইছেন, কিসের জন্য পাঠাইছেন, এটা আমরা ভুলে গেছি এবং দুনিয়ার কাজে আমরা মেতে উঠছি, ব্যস্ত হয়ে গেছি। আল্লাহ তাআলা যে জন্য আমাদেরকে পাঠাইছেন, আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুক, সকলে আমিন। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে যখন হেঁটে যায়, মদিনার পথে যখন রওনা হয়, এক বুড়ি মহিলা রাস্তার মধ্যে কাঁটা পুঁতে রাখতেন। প্রতিদিন নবীজির রাস্তার মধ্যে কাঁটা পুঁতে রাখতেন। নবীজি যখন এই রাস্তা দিয়ে হাইটা যায়, যখন নবীজি ওই কাঁটার মধ্যে পা দেন, পায়ের মধ্যে যখন ব্যথা পান, ওই বুড়ি মহিলা ঘরের ভিতর থেকে চুপি চুপি দেখতেন আর হাসতেন, অনেক আনন্দ পাইতেন। প্রতিদিন যখন এভাবে নবীজির রাস্তার মধ্যে কাঁটা দিতেন, এমন ভাবে নবীজি ব্যথা পাইতেন আর ওই বুড়ি মহিলা হাসতেন। হঠাৎ একদিন দেখে রাস্তার মধ্যে কাঁটা নাই। নবীজি প্রথম দিন দেখলেন রাস্তার মধ্যে কাঁটা নাই। দ্বিতীয় দিন যখন আবার হাইটা যায়, আবার দেখেন রাস্তার মধ্যে কাঁটা নাই। নবীজি মনে মনে ভাবতেছে, দুই দিন যাবৎ মহিলাটাকে দেখতেছি আমার রাস্তার মধ্যে কাঁটা দেয় না, কি অবস্থা হয়েছে, আমার তো খোঁজ খবর নিতে হচ্ছে। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ দৌড়া মহিলার বাড়িতে গিয়ে হাজির, যা দেখে মহিলা বিছানার মধ্যে। মহিলাকে ডাক দেওয়া বলতেছে, ও আম্মা জান, তোমার কি হয়েছে? হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই মহিলা পাশে দেখে চমকে গেলেন। আমি তোমাকে এত কষ্ট দিতাম, তুমি আমার পাশে কিসের জন্য আসছো? মহিলা যখন এই প্রশ্ন করলেন, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সরকার দু আলম ডাক দেয়া বলতেছেন, আমি আপনাকে দুই দিন যাবত দেখি আমার রাস্তার মধ্যে কাটা দেন না, আমি এই জন্য দেখতে এসেছি আপনার কি হালত। বুড়ির কপালের মধ্যে হাত দেয়া দেখে বুড়ির খুব প্রচন্ড জ্বর হয়েছে, তার খেদমত করার মতো পাশে কেউ নাই। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বুড়ির খেদমতে ব্যস্ত হয়ে গেলেন। বুড়ি বুড়ি মনে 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 ভাবতেছে, আমি কার এত কষ্ট দিছিলাম, সেই তো এখন আমাকে এত খেদমত করতেছে, যাকে আমি এত কষ্ট দিতাম, আসলে তুমি কে? বুড়ির চিনতে বাকি নাই। নবীজির হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। এই ছিলেন আমার নবী রহমাতুল লিল আলামিন, এই ছিলেন আপনার আমার নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ। কাল হাসরের ময়দানে সারা মাঠ পর্যন্ত মানুষগুলো এদিক থেকে সেদিক থেকে দৌড়াদৌড়ি করবে। তামাম হাসরের মাঠের মধ্যে মানুষ এভাবে ছুটাছুটি করবে, নাই নাই আমার আমল নাই, দুনিয়াতে এসেছি আমরা, বেঁচে আছি এতটুকু জানি, কিন্তু মরতে হবে এটা আমরা ভুলে গেছি। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ডাক দিয়ে বলতেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। দুনিয়াতে তোমাদেরকে আমি জীবন দিয়েছি, সেই জীবন আমরা আবার তোমার জীবনটাকে কেড়ে নেব।
সেই জীবন ত্যাগ করে তোমাকে কবরে আসতে হবে। ওই কাল হাসরের ময়দানে যখন মানুষগুলো এভাবে ছুটাছুটি করবে, মানুষগুলো কাতর হয়ে যাবে, সবাই দৌড়াদৌড়ি করবে, ইয়া নাফসি ইয়া নাফসি, আল্লাহ আমারে বাঁচাও। এভাবে যখন সবাই ছুটাছুটি করবে, একজন আরেকজনের কাছে যাইবে, এক সকল উম্মতেরা দৌড়ে যাইবে, নবীর কাছে যাবে, মুসা নবীর কাছে যাইবে। ওগো মুসা, আল্লাহকে বলো আমাদেরকে যেন এই কঠিন মুসিবত থেকে রক্ষা করে। মুসা নবী নিজে ইয়া নাফসি ইয়া নাফসি বলে চিৎকার করবে। মুসা নবী আলাইহিস সালাম অন্য নবীর কাছে পাঠিয়ে দিবেন। এমন ভাবে একজন নবী আরেকজন নবীর কাছে পাঠাইতে পাঠাইতে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে পৌঁছে যাবে। সবাই গিয়ে দেখবে আমার নবী তোমার নবী রহমাতুল লিল আলামিন সিজদার মধ্যে অবনত হইয়া আমার মালিকের কাছে বলতেছে, ইয়া উম্মতি ইয়া উম্মতি, ওগো আল্লাহ, তুমি আমার গুনাহগার উম্মতকে বাঁচাও। আমার নবী তোমার নবী এইভাবে কান্না করবে, আমার উম্মতকে বাঁচাও। আমার মালিক ডাক দিয়ে বলবে, লিমানিল মুলকুল ইয়াউম, এখন রাজত্ব কার? এখন কোথায় তোমার বাদশাহী, কোথায় তোমার রাজত্ব, কোথায় তোমার ক্ষমতা? এত লোক সকল তোমার কোথায় গেল? মুসলমান ইমানদার, তামাম হাসরের মাঠটা কাঁপতে শুরু করবে, সকলে বেহুশ হয়ে যাবে। তখন আল্লাহ তাআলা নিজেই ডাক দিয়া বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। এখন রাজত্ব আমি আল্লাহর, এখন কারো রাজত্ব নাই, এখন রাজত্ব আমি মালিকের। দুই দিনের বাহাদুরি পাইয়া, দুই দিনের ক্ষমতার মোহে পড়িয়া আমার জিন্দেগিটাকে আমি ধ্বংস করিয়া দিতেছি। আমি যেভাবে পারতেছি সেভাবে চলতেছি, মালিকের কথা মানি না, নামাজে আসি না, মসজিদে আজান হয়েছে, আমি আমার কাজে ব্যস্ত, আমি মসজিদে আসি না। কবরে তোমার রাখা মাত্রই ফেরেশতারা এসে জিজ্ঞাসা করবে তোমার রবকে। যখন তোমাকে প্রশ্ন করবে আমি জানি না, আমি জানি না, তুমি যখন বলবা আমি জানি না, তোমাকে তাই না ফেরেশতারা জাহান্নামের দিকে নিয়ে যাইবে। জাহান্নামের দিকে তোমাকে যখন টাইনা চেঁচড়া নিয়ে যাইবা, তুমি পিছন থেকে চিৎকার করবা, ছেড়ে দে আমার, আমি জাহান্নামে যেতে চাই না। আমি শুনেছি জাহান্নাম নাকি এত কঠিন, এত কঠিন। হ্যাঁ মুসলমান ইমানদার, তুমি পরপারে গিয়ে ইসলামটাকে বুঝবা, কবরে গিয়ে তুমি আল্লাহ তাআলাকে চিনবা, তখন তোমাকে কেউ পাত্তা দিবে না, তোমার কথায় কেউ নরম হবে না, কেউ তোমায় সাহায্য করবে না। তুমি যদি জাহান্নামে যাও, তোমাকে জাহান্নামে নিয়ে ফেলে আসবে। তুমি যদি জান্নাতি হও, তোমাকে সুন্দরভাবে তারা জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। দুনিয়াতে এসেছো, আলেম ওলামাদের কথা শোনো, আলেম ওলামারা কি বলেন তা লক্ষ্য করো, লক্ষ্য করে তুমি তোমার জীবনটাকে সাজাও। কারণ নবী বলে গেছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম হলো আমার ওয়ারিস। উলামায়ে কেরামদেরকে মহব্বত করো, উলামায়ে কেরামদের সাথে থাকো। রাত ভর এখানে কোরআনের আলোচনা হবে, তোমরা সেই মাহফিলে গ্রহণ করো, সেই মাহফিলে আসো, নাটক সিনেমা গান বাজনা থেকে বিরত থাকো। মাহফিলে এসে দুইটা চোখের পানি ফালাইয়া মাওলার কাছে বলো, ওগো আল্লাহ, জীবনে গুনাহ করেছি কত, ওগো আল্লাহ তুমি যদি মাফ না করো আল্লাহ কার কাছে যাব? এত সুন্দর করে মানুষ বানাইছো, যদি জাহান্নামে ফালায় দাও। আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া, কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া, আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া, কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া। সকল দরজা হইতে মাওলা ফিরিয়া, তোমার দরজায় রইলাম পড়িয়া। তুমি যদি মাফ না করো মাওলা বান্দারে, বলো তোমার বান্দা কার কাছে যাবে?